ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃতরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি শনি বক্রী হতে চলেছে। এক্স্যাক্টলি 139টি দিন বক্রী শনির কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের 30শে জুন রবিবার রাত 12টা বেজে 35 মিনিটে শনি বক্রী হবে, অর্থাৎ saturn রেট্রোগ্রেড মোশনে যাবে। আর শনি বক্রী অবস্থানেই থাকবে 15ই নভেম্বর শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে 30শে জুন থেকে 15ই নভেম্বর 139টি দিন বক্রী শনির কারণে আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হবে। প্রথমেই জানিয়ে রাখি, কোনো গ্রহই অ্যাকচুয়ালি কিন্তু বক্রী হয় না। আমরা পৃথিবী থেকে যখন কোনো গ্রহকে অবজার্ভ করি, পর্যবেক্ষণ করি, তখন মাঝে মাঝে অপটিক্যাল ইলিউশন ক্রিয়েট হয়ে থাকে, চোখের ধোঁকা ক্রিয়েট হয়ে থাকে অ্যাঙ্গেলের কারণে। আর প্রতিটি গ্রহই তার নিজস্ব অরবিটে স্বনিয়ন্ত্রিত গতিতে ভ্রমণ করছে, কিন্তু মাঝে মাঝে দেখলে এমন মনে হয় যে ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করা শুরু করেছে বা তার নিয়ন্ত্রিত গতি হারিয়ে ফেলেছে, তখনই আমরা সেই প্ল্যানেটকে বক্রী বলে থাকি। আর পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রী হলে নেগেটিভিটি বেড়ে যায়। শনি একজন দেবতা হওয়া সত্ত্বেও শনিকে কিন্তু বেদিক জ্যোতিষে নেগেটিভ প্ল্যানেট হিসাবেই আখ্যা দেওয়া হয়েছে। শনিকে শনি কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। He is a hard task master. কঠোর কায়িক পরিশ্রম শনি পছন্দ করে থাকে। এছাড়াও শনি কিন্তু সূর্যদেবের পুত্র। যখন শনি জন্মেছিলেন, সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন। তখন থেকেই কিন্তু সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ চালু হয়ে যায়। যারা oil, leather, fuel, iron, gas, machineries, engineering ইন্ডাস্ট্রিতে আছেন, মাইনিং, অটোমোবাইল বা কোনো প্রকার লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, এগুলি কিন্তু শনির ধারক, কারক, বাহক তত্ত্ব শনির এগুলি, এই ইন্ডাস্ট্রিগুলি। সেখানে আপনারা চাকরি করুন বা বিজনেস করুন। যাদের জন্মছকে শনি দুর্বল, সেই ধরনের জাতক জাতিকাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হয়ে থাকে, মাথার চুল পড়ে এবং টাইম ম্যানেজমেন্টের গণ্ডগোল আমরা দেখে থাকি। এমনটি যদি হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রেও বুঝতে হবে শনি কিন্তু আপনার ক্ষেত্রেও দুর্বল। দেখুন, আমরা যে আলোচনাটি এখন করব এটি কিন্তু এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছি, তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দশমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের 30শে জুন গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। শনি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। আর যখন কোনো গ্রহ বক্রী হয় সে কিন্তু তার নিজের ঘর থেকে একটি ঘর পিছিয়েও ফলাফল দেয়। তাহলে শনি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপরেও কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে। তার উপরে সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। শনির তৃতীয় দৃষ্টি পড়বে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে, শনির পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাব আয়ুস্থানে এবং শনির অন্তিম দৃষ্টি পড়বে আপনাদের লাভভাব 11th হাউসে। দেখুন, আমরা যদি প্রথমেই আলোচনা করি শনি স্বগৃহে বিরাজমান এবং সেখানেই তিনি বক্রী হচ্ছেন, আর নেগেটিভ প্ল্যানেট নেগেটিভিটি বৃদ্ধি করে। দেখুন, নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল প্রেডিকশন আমরা করে থাকি। আপনারা যদি পজিটিভ জানতে চান তাহলে দেখুন, বৃহস্পতি একটা সাত্ত্বিক গ্রহ, বৃহস্পতিও কিন্তু রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসেই থাকবে 2025 সালের 14ই মে পর্যন্ত। আর বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবন আগত একটি বছরে ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। সেখানে অনেক পজিটিভ কথাবার্তা আমরা বলেছি। তবে শনি যেহেতু একটি নেগেটিভ প্ল্যানেট, শনির দৃষ্টিতেই আছে নেগেটিভিটি, এজন্য কিন্তু নেগেটিভ আলোচনা একটু হতেও পারে, টেনশন যেন নেবেন না, প্রতিকার আছে। আর শনি যেহেতু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি, সেখানেই বক্রী হচ্ছেন, তাহলে পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব আপনাদেরকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার প্রচেষ্টা করা উচিত। আর এ সময় ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। কি বলছেন, কোথায় বলছেন, কেনই বা বলছেন, আর বলে কী বা লাভ হবে, আর কীভাবেই বা বলছেন, সব কিছু ভাবনা চিন্তা করে বলবেন। কে কি, কেন, কোথায়, কবে, কখন, কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তর না থাকলে চুপ থাকুন, শুনুন বেশি, বলুন কম, কম শুনুন বেশি। To be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। তাহলে প্রথম অ্যাডভাইস এটাই থাকলো যে এই 139টি দিন কথা কম বলতে হবে এবং মনে যা আসবে ইমিডিয়েট বলার দরকার নেই, একটু চেপে যান, এক দুদিন ওয়েট করুন, তারপর বলুন, তাহলে সঠিক সিদ্ধান্ত নিতে আপনারা সক্ষম হবেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। শনি যেহেতু বক্রী হয়েছে তাহলে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে। এ সময় কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। ইমিউনিটি সিস্টেমে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন, আলসেমি ভাব আপনাদের কাজ করতে পারে, কেউ না কেউ আপনাদেরকে প্রতারিত করার জন্য সচেষ্ট হতে পারে। চোখ কান খোলা রেখে চললে সেখানে আপনারা অবশ্যই লাভবান হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। দেখুন, শনি তৃতীয় দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। আর সুখভাবে কিন্তু শনির দৃষ্টি এটি কিন্তু নিউট্রাল ধরা হয়েছে। এবার আপনাদের সুখভাবের অধিপতিকে, সুখভাবের অধিপতি মঙ্গল। মঙ্গল 12ই জুলাই পর্যন্ত আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবেই থাকবে।
আর রুচক নামক একটি Rajyog তৈরি করে। মঙ্গলের রাশি পরিবর্তন নিয়েও কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর শনির এখানে দৃষ্টি দেখুন, এখানে এক লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফোর্থ হাউস, সুখের ভাব। এটি কি ইঙ্গিত দিচ্ছে? আপনার মাতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে খেয়াল রাখতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে অবহেলা না করে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, না তা নাহলে পরিস্থিতি কিন্তু ইন ফিউচার আরও ভয়ানক হতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় না করাটাই বেটার, বা পুরনো জমি, বাড়ি, গাড়িও যেন ক্রয় করবেন না এ সময়। সেকেন্ড হ্যান্ড জিনিস তো মোটেই নয়। আর পুরনো কোনো জিনিস বিক্রয় করবার জন্য সময় কিন্তু আপনাদের যে অত্যন্ত ফরে আছে এমনটি কিন্তু একদমই নয়।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শ্বশুরমশাইয়ের সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। কারণ শনির পূর্ণ দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ভাবে, আর আপনাদের অষ্টম ভাবের অধিপতি সূর্য। শুরুতেই বলেছি পিতা পুত্র দুজনের সম্পর্ক ভালো নয় সূর্য শনির। তাহলে শনির যেই দৃষ্টি 8th হাউসে, এটি ইঙ্গিত দিচ্ছে 139টি দিন শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। খুব সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, রাস্তাঘাটে সাবধানে হাঁটাচলা করুন। শ্বশুর এবং শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করার চেষ্টা করুন। শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি করলে কিন্তু সমস্যায় পড়তেই পারেন। রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। যদিও রাহু থার্ড হাউসে সোশ্যাল মিডিয়াতে আপনাদের পপুলারিটি দেওয়ার জন্য বসে আছেন, তৎসত্ত্বেও কিন্তু যেহেতু শনি বক্রী হয়েছে, রাহুও কিন্তু একটু নেগেটিভ ইম্প্যাক্ট দিতেই পারে।
লং ডিস্টেন্স জার্নি আপনাদের এড়িয়ে চলাটা বেটার। আর এ সময় যারা গবেষণামূলক পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদেরকে প্রচেষ্টা জারি রাখতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতিতে বিপরীত হতে পারে। স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখবেন। শনির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের 11th হাউসে। কনফিডেন্স লেভেল আপনাদের হঠাৎ করে বেড়ে যেতে পারে, তবে সেই কনফিডেন্সটা ফলস কনফিডেন্স যেন না হয়। আত্মবিশ্বাস থাকা ভালো, তাই মাত্রা অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয়। হ্যাঁ, এ সময় আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। এ সময় আপনাদের বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। আর এ সময় আপনাদের লাভের মাত্রাও কিন্তু বাড়তে পারে। দেখুন কেন, শনি নেগেটিভ প্ল্যানেট হলেও 11th house অর্থাৎ লাভের ভাবে কোনো নেগেটিভ প্ল্যানেটের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। এটাই কিন্তু পরাশর বিজ্ঞান বলুন, লাল কিতাব বলুন, বেদিক জ্যোতিষ বলুন, সমস্ত বা কেপিশাস্ত্র সমস্ত ক্ষেত্রেই কিন্তু একই কথা স্বীকার করা হয়েছে যে 11th হাউসে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেগেটিভ প্ল্যানেট দিতে পারে না। এজন্যই এর নাম প্রফিটের হাউস। এবার আপনাদের জন্মছকে যদি শনি দুর্বল থেকে থাকে, জন্মছকে শনি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায়, আর শনি তৃতীয় সপ্তম দশম দৃষ্টি আপনার জন্মছকে কোথায় পড়ছে, কোন মহাদশায় আপনার জন্ম, বর্তমান কোন প্ল্যানেটের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা বা সূক্ষ্ম দশা চলছে, কোন পায়ায় আপনার জন্ম, কোন যোগে, কোন করণে, এ সব কিছু দেখার পরই কিন্তু 100% ব্যক্তিগত আলোচনা করা সম্ভব। এখানে আমরা ইন জেনারেল আলোচনা করলাম। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, দেখুন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। আর শনি সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। শনিদেব নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করার চেষ্টা করো এবং শনিবার করে সরিষার তেল বেগুন খেও না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলো কিনো না। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে দিনের শেষে শনি যতই আপনার জন্মছকে খারাপ পজিশনে থাকুক না কেন, তৎসত্ত্বেও শুভ পরিণামদায়ক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তিনি কিন্তু এক প্রকার বাধ্য। আর যদি শনির কোনো নেগেটিভ ইম্প্যাক্টের কারণে আপনাদের জীবনে কোনো অশান্তি চলে থাকে, এনি টাইম আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট কিন্তু করতেই পারেন। আর স্ক্রিনে আগেই আপনারা নাম্বার দেখেছেন, ব্যাকে গিয়ে আবার নাম্বারটি কালেক্ট করতে পারেন। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কিছু হবে না, কারণ ওগুলো পরে আপনারা পটি করতে যাবেন, মাছ মাংস খাবেন, হওয়া বাড়ি মরা বাড়ি যাবেন, গোপন ক্রিয়াকলাপ করবেন। আবার প্রতি পূর্ণিমা তিথিতে এগুলোকে রিচার্জ করাতে হয়, শোধন করাতে হয়, সেগুলোও করাতে পারবেন না। আর পড়ার সময়, পাথর পরার সময় তো বিএমআই রেট ক্যালকুলেট করে পড়তে হয়, বডির হাইট এবং ওয়েট এই দুটোকে মেজার করে তবেই ঠিক হবে কত ক্যারেট বা কত রতি পড়তে হবে। সঠিক রতি পরে আছেন কিনা এখানেও ডাউট আছে, তাহলে অবশ্যই এগুলোকে খুলে ফেলতে হবে। কর্মের দ্বারাই ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব। আর শনিদেব নিজেই তো কর্মফলদাতা। ওই নীলা পরে দামি দামি পাথর পরে কি আপনারা শনিদেবকে কিন্তু কিনতে পারবেন না। কঠোর কায়িক পরিশ্রমের মাধ্যমে শনিদেবকে সন্তুষ্ট করা যেতে পারে। পথ চাইলে আমরা এনি টাইম দেখাতে পারি, আপনারা আমাদেরকে কল করতে পারেন, দেখা করতে পারেন সামনাসামনি এসে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।